উঠে দাঁড়া। ও উঠ বলছি, উঠ। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে। এটা কে ঘুমিয়ে রয়েছে? কে ঘুমিয়ে রয়েছে? তোর বউ। কবে বিয়ে করেছিস? কবে বিয়ে করেছিস? আজকে। তাহলে এটা সেপাই প্রহরী।
হে ভাতার, হে ভাট্টা ভাতার, আমার কাছে যাবি না। ভাট্টা ভাতার ছাড় নাই, ঠান ঠানিয়ে দেবো।
কোথায় প্রহরী?
ওই আমার দেওরা শালা টেসিন বালা, ওই আমার দেওরা শালা টেসিন বালা, দাদারে শালি কুমড়ো ফালি, শ্বশুর আমার জয়ন্ত অসুর শাশুড়ি মা কালী, শ্বশুর আমার জয়ন্ত অসুর শাশুড়ি মা কালী। প্রণাম বাবু
আশীর্বাদ করি প্রহরী ভাই। শোনো শোনো প্রহরী ভাই, প্রাণের সমান লখাই আজ রাত্রি থাকিবে জাগিয়া, জ্বালাবে উজ্জ্বল বাতি, হাতে লইবে ঢাল কাতি, চোখে চোখে ফাঁকিবে জাগিয়া।
বলে জাগিয়া উজ্জ্বল বাতি ঢাল কাতি, ঠিক আছে,
পোষা পক্ষী যথা উড়ে, শব্দ শুনি দেখো কর্ণপাতি, ঔষধ ঢালিয়া দেবে, গরুরের নাম লইবে, আস্তিক সরিবে দিবারাতি।
যথা উড়ে কর্ণ পেতে গরুড়ে
জনে জনে দেব সোনা, দখলে না করিব মানা, তার খারু দেব হাতে পায়, নিদ্রা দেনা দিয়া মন, রাত্রি করি জাগরণ।
সোনা মানা জাগরণ,
আজকে রেখো আমার নন্দনে, ঢেরা পিরাইয়া জানাও নগরে বাজার, নাগ পেয়ে ছেড়ে দিলে নাহি শুভতা, তাহার ঘরের পাশে তারে দেব শুলে, এই শাস্তি হবে তার নাগ ছাড়ি দিলে।
ঠিক আছে, ছাড়বো না,
নাগ মারি যাইজন আনিবে ধরিয়া, পঞ্চ বিবাহ করাইব লক্ষ টাকা দিয়া।
আমি ধরবো, আমি আমি হ্যাঁ
তবে সাবধান, কেউ যেন ঘুমিয়ে না পড়ো।
ঘুমাবো না।
সুন্দর করে পাহারা দাও, আরম্ভ করো তোমাদের প্রহরা।
জয় জয় জয়।
এই শোন, আমাদের সারা রাত জেগে থাকতে হবে। কোন বুদ্ধি আছে?
আচ্ছা বুদ্ধি।
হুক্কা তো দে না। এই ভুট বাইগান এদিকে। মহারাজ কি বলে গেল? সারা রাত্রি জেগে থাকতে হবে। তো তোর কাছে কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ।
কি বুদ্ধি আছে?
বিয়া বিয়া খেলবি?
ভুট বাইগান বলছে বিহা বিহা খেলবি? তোর সঙ্গে বিহা বিহা খেলবো? আচ্ছা শোন, বিহা বিহা তো খেলবো, কিন্তু হুক্কাটা মুখের কাছে রাখ। বলছে বিহা বিহা তো খেলবো, তো বউ কই কুঠে পাবো বউ?
বতুবন।
আমি তোর বউ?
হ্যাঁ।
মাগে, আমি তোর বউ, তুই আমার বাতা।
হ্যাঁ।
হায় রে ছোট্ট বাতা। শোন, যখন আমি তোর বউ হব, তুই আমার বর হবি।
হ্যাঁ।
তো শাড়ি লাগবে, শাড়িতে
নিয়ে আনছি।
লিয়ে আসছিস?
শাড়ি আছে।
শাড়ি আছে? তবে শুরু কর। এটা শাড়ি। হই আমি বউ সাজিব, মাসি কত সুন্দর লাগিব।
তারপরে
হই আমি বউ সাজিব, কত সুন্দর লাগিব। সাজো সাজো আর সাজো সুন্দর লাগো গো। সাজো সাজো আর সাজো ভালো সাজো গো। তোমার আমার জনম আজ মিলন হবে গো। আমি বউ সেজেছি, তুই ভাতার সাজি। কত ভালো সেজেছি গে মাসি।
মেয়ে কি ব্যাপার, কি ব্যাপার?
ওই
হ্যাঁ শালা পিছে ঠান্ডা কেন লাগছে?
আগে ঢাকার পিছনে ফাঁকা।
হয়নি হয়নি, একবার সারি। হ্যাঁ এবার হবে। ভাতার বুকে কাপড় রাখতে হবে।
হ্যাঁ।
ভাতার বুকে যে কাপড় থামছে না,
ঘাড়ে চড়া।
এক কাম কর, তুই যা দুটা দুটা চানিয়া কাঁটি নিয়ে এসে আমার বুকে মেরে দিবি,
হ্যালো
কাপড় থেমে যাবে।
হ্যালো।
হ্যাঁ এবার থেমে গেছে। হ্যাঁ এখন শুরু কর, আমরা বাসর ঘরে ধারাবো। হ্যাঁ শুরু। আরে ও ছোট ভাতার রে, ও ভাতার রে, আরে বিড়ি খেতে আমায় তুই দে না রে। আরে ও ছোট ভাতার রে, ভাতার রে, ভাতার রে, বিড়ি খেতে তুই আমায় দে না রে। তুই বিড়ি খেতে দে না ভাতার, হুকা পাবো না, ওই জন্য তোর সঙ্গে প্রীত করব না। বিড়ি খেতে দে না ভাতার, হুকা পাবো না। থামে থামে, ওইটা দেউরা টাকাটা জোর ভাবছে। আরে বিড়ি খেতে দে না ভাতার, হুকা পাবো না, তার জন্য তোর সঙ্গে প্রেম হলো। ও সাদের ভাতার রে, ভাতার রে, ভতর ভতর ভতার ভাতার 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 ভাতার। কোন বইয়ের চক্করে পড়েছি তোর জিভ কেটে দিল।
শোন এদিকে, এই যে আমাদের যে মা মনসার ভক্ত মনোজ মণ্ডল, তার উপরে আজ কি করেছে, 9 টাকা দিয়ে পল্লা ধরেছে আর 1 টাকা দক্ষিণা। কথাই আছো মনোজ বাবু, হয়ে যাও তৈয়ারি, তোমার নামে ধরেছে 10 টাকা পাল্লা জারি। এই আসরে বোঝা যাবে কাহার বাহাদুরি, যে হারিবে ওর গালে লাগবে চুন আর কালি, আর যে জিতবে ওর হবে হাতে তালি।
আরে কে চাপান দিয়েছে ওর উপরে? কে চাপান দিয়েছে?
কে দিয়েছে জানো?
হ্যাঁ,
মনে হয় সম্পর্কে বিহাইন হয় নাকি।
বিয়া নয়, তার নাম কারে জিজ্ঞাসা করলে না?
নাম বলতে বারণ আছে।
তো নাম বলতে পারো না, তাহলে ও কার নামে চাপানটা দেবে?
এবার শুনে নাও, ওর বাড়ি হচ্ছে চারকাটিয়া সাহানগর।
আচ্ছা শোনো,
এবার শুন, যার বেটা মরবে ও বুঝবে, আমাদের কি।
তুই ওদিকে ঘুমা, ওদিকে
দেখ ভাতার, ছোট ভাতার, তুই আমাকে শান্তাবি না বলে দিচ্ছি, রাইতে টিপটাপ করিস না, আমার ভিতরে ঢুকবি দূরে।
জয় শিব শম্ভো। প্রহরীগণ, ও প্রহরীগণ, ওই প্রহরীগণ প্রহরা দেওয়া বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
বইয়ের শরীর মোটা মোটা
প্রহরীগণ আর কোথায় গেছে? ঘুমিয়ে আছে।
ঘুমিয়েছিস কেন? হাত উঁচু কর, উঠে দাঁড়া, ওঠ বলছি, উঠে দাঁড়া, উঠ বলছি, উঠ। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে। এটা কে ঘুমিয়ে রয়েছে? কে ঘুমিয়ে রয়েছে? তোর বউ। কবে বিয়ে করেছিস? কবে বিয়ে করেছিস? আজকে। তাহলে এটা সেপাই প্রহরী।
হে ভাতার, হে ভাট্টা ভাতার, আমাকে ছাড় যাবি না। ভাট্টা ভাতার ছাড় নাই, ঠান ঠানিয়ে দেবো।
এদিকে ধরে নিয়ে আয় ওকে, ধরে নিয়ে আয়, ওকে ধরে নিয়ে আয়। যাবি কিনা? ওকে ধরে আনতে যাবি কিনা? যাবি কিনা? যা, ধরে নিয়ে আয়, যা যা, ধরে নিয়ে আয়।
এ ভাতার, কেমন ভাতার আছিস যে তোর বউকে ধইর লোকের হাতে দিছিস?
এদিকে আয়। উঠে আয়, উঠে আয়, উঠে দাঁড়া। ও ও পাহারা দিতে রেখেছি, ঘুমিয়েছিস কেন? যদি ঘুমিয়ে যাস পিঠের চাম তুলে নেবো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোর কথাই সবাই ঘুমিয়েছে তাই না?
ভালো করে পাহারা দিবি কিনা? সবাই সাবধান, সুন্দর করে পাহারা দে। আর যদি পাহারা না দিস, পিঠের চাম তুলে জুতা তৈরি করবো।
বাবা আমি দিব দিব, আর ঘুমাবো না, ঘুমাবো না,
ঘুমাবি না? এই তুই ঘুমাবি? কান ধর। এই কান আছে। নাম নাম।
ঘুমাবো না, ঘুমাবো না।
তবে সাবধান, সুন্দর করে পাহারা দে। আর যদি ঘুমিয়েছিস কি করবো জানিস?
হ্যালো,
কি করবে?
তোর সর্বশরীরের চামড়া তুলে আমি আমার পায়ের জুতো তৈরি করব।
ঘুমাবো না বাবু, পায়ের জুতা বানাবেন, ঠান্ডার দিন আছে, একবার হামাকেও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ও তোর শরীরের চামড়া তুলে জুতো তৈরি করব, আর এক জোড়া তোর লাগবে। তবে হাত উঁচু কর।
মাসি কেমন দিন দেখলি, কেমন দিয়েছি, পারপারিয়ে দিয়েছি। রাজা বাবুকে দিয়েছি, দিয়ে দিয়ে।
ওগো,
বলো প্রিয়ে।
এইটা কি বাসর?